আমার ভালো লাগে না ভিডিও করতে। Welcome to my channel TithiKoushik lifestyle. চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। অনেকদিন পর ভিডিও দিচ্ছি, আমার ভালো লাগে না ভিডিও করতে, তো আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি। আজকে আমি বাপের বাড়িতে যাচ্ছি। এমনি দেখো মুখটার অবস্থা কী হয়েছে, কালো হয়ে গেছে পুরী থেকে চাটনি হয়ে গেছে, আর কিছু আর আমি জীবনে সাবুন আর
একটা স্টেশনের জন্য ভাগ্য করে বসার জায়গা পেয়েছি, আর তার মধ্যে আমার অবস্থা দেখো টিপ ফিপ উঠে চলে গেছে।
আমরা শ্রীরামপুর নেমে গেছি অশেষ কষ্টে, মানে কি বলবো,
এখানে আমরা মিষ্টি নিতে এসেছিলাম বাড়ির জন্য, আর তার মধ্যে একটা ঘটনা ঘটে গেছে। ভাবো, ও টাকা দিয়েছে, মিষ্টি নিয়েছে, টাকা ফেরত নিতে ভুলে গেছে। হাফ রাস্তার পর চলে গেছি, তারপরে দেখো আবার টাকাটা নিতে গেছে। তুমি ভাবতে পারছো কী অবস্থা আমাদের।
নিতে ভুলে যাই ভাবো, মিষ্টি মিষ্টি কিনে পয়সা দিয়ে পয়সা নিতে ভুলে গেছে। ভাগ্যে ভালো দোকানদার তো আমাদের ডেকে আবার পয়সা দিল। ভাবো, এসি হাওয়া খেতে এসছি ভাই, পর কাজ করছে আর আমি এসি হাওয়া খাচ্ছি।
এসি থেকে বেরিয়ে তো আরও প্রচণ্ড গরম লাগছে, অবস্থা খারাপ পুরো।
এরকম উচিত? তোমরাই বলো, এরকম উচিত?
আমার প্রচণ্ড জোর খিদে পেয়েছে, আমি এসেই সঙ্গে সঙ্গে রাইস আলুরদম নিয়ে বসে পড়েছি। তারপরে দেখো ওকে কত সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছে এইসব খাবার, আর তারপরেও আমাকে উল্টোপাল্টা বলতে শুরু করেছে। খাওয়া দাওয়ার পর রেডি হয়েছি যাওয়া বলে, দেখছি ঝড় বৃষ্টি, ভাবো আর যাওয়া যায়? মা বললো আর যেতে হবে না, তাই আমি বাড়িতেই থেকে গেলাম। আর আমি ইপ্পি নিয়ে বসে পড়েছি, আমার ফেভারিট ইপ্পি। আমার আগে এরকমভাবে ইপ্পি খেতে খুব ভালো লাগতো, তাই এখনও আমি খাচ্ছি ইপ্পি। তারপরে বর আর বোন দেখো একা একাই ঘুরতে চলে গেল আমাকে রেখে। আমি আর যাইনি, ওরা বলেছিলো মোমো খাবে, আর আমি মোমো খাই না। আর এখানে কত বড় বড় মোমো দিয়েছে, বর তো দেখে ভয় পেয়ে গেছিলো। তারপরে আমার জন্য চুরমুর নিয়ে এসেছিলো, আমি চুরমুর খেয়ে ব্যাস আজকের ভিডিও এতটাই। Thank you.